কত বড় কাঁটা বলে বেঁধেছে দেখ দেখ,
কাঁটা বেলে কিন্তু।
এ তোলো তোলো তোলো,
এই কত বড় কাঁটা বলে দেখো কত বড়। এই আরেকটা কি মাছ বেঁধেছে,
এই কান কান,
তোলো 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 তোলো,
এই এই ফাঁকায় রাখো, ফাঁকায় রাখো, ফাঁকায় রাখো।
এই কত বড়, এই এই দেখো খোদা।
চলে যাওয়া না যায়।
আর সব কি আশ্চর্য,
অনেকদিন পর কিন্তু বর্ষাটা একটু থামলো। বর্ষা থামার পরে কিন্তু আমরা ওপারে জাল পেতে এসেছি। জাল তুলে কি মাছ পাচ্ছি আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমাদের জালের ছোলটা কিন্তু দেখা যাচ্ছে, প্রায় চলে এসেছি জালের কাছাকাছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের জালের লগিটা কিন্তু তোলা হবে, তো আমাদের জালটা তোলা হচ্ছে, দেখি বড় কোনো মাছ পাই কিনা।
হুম দেখ দেখ দেখ, জ্যান্ত, এখনো জ্যান্ত,
একদম জ্যান্ত মাছ।
দান্নে মাছ কিন্তু একটা ভীষণ বড় আছে দান্নে মাছটা।
জ্যান্ত। এটা কাঁকড়া বেঁধেছে, কি বড় কাঁকড়া বেঁধেছে একটা।
এই এটা কাঁকড়া,
দাঁড়া দাঁড়া, তোমার বড়টা অত টানলে হবে না, আমি সমান সমান না হলে কিন্তু জাল তোলা যাবে না।
ই নড়ছে, এই ছাড়ি যায়
বড়া টানো না, বড়া টানো না।
কাদা,
জানি মাছ অনেক বড় তো, কাঠ
নিচে আবার কি ওটা?
কাঠ মনে হয়
কাঠ
কাঠ বেঁধেছে, কাঠ ওটা দেখাই তো যাচ্ছে মনে হয়।
না কালো মতো কি দেখা যাচ্ছে,
দেখো মাছটা যেন ছাড়ায় না, অনেক অনেক বড় মাছ।
অনেক বড়,
জ্যান্ত আছে।
দেখ কত বড়, দেখ ওই দেখ, ও কত বড় ধন্যবাদ জ্যান্ত।
অনেক বড় মাছটা,
হ্যাঁ এক সাইডটা জ্যান্ত মাছ, নৌকার তলা এসে সাগর কাঁকড়া বেঁধেছে একটা।
মাছটা অনেক এই বড় খান।
কান কান।
এই কত বড়, কত বড় কাঁকড়া হয়েছে দেখো দেখো তো।
আমি বলছি না ভাত হচ্ছে,
এত দূরে এই যে জালটা, কাপড়টা দিয়ে দাও না, জাল ছিঁড়ে যাবে। এই এইখানটা কাপড়টা দিয়ে দাও।
আজ কিন্তু মাছ ভালোই পেয়ে গেলাম, এখন জাল কিন্তু প্রচুর।
এমাম দেখি এটা
এটা কিভাবে ছাড়া ভাই?
এই পরে ছাড়বো, ছাড়বো,
এইভাবে ছাড়িয়ে নিতে হতো, নইলে জাল এখানে ঝাঁপিয়ে যাবেন।
কিছু করার নেই। এই কত বড় কাঁটা বলে বেঁধেছে দেখ দেখ,
এই আর এক,
কাঁটা বেলে কিন্তু।
এ তোলো তোলো তোলো,
এই কত বড় কাঁটা বলে দেখো কত বড়। এই আরেকটা কি মাছ বেঁধেছে,
এই কান কান,
তোলো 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 তোলো,
এই এই ফাঁকায় রাখো, ফাঁকায় রাখো, ফাঁকা রাখো, ফাঁকা রাখো।
কত বড়!
দুটো কান এক জালে।
এ ওই এক
এই তো কাঁটা বেলে কাঁটা হচ্ছে, এটা
আর একটা চেটা বলে,
বাঁশ পাতা, বাঁশ পাতা।
বাবা গো, আজ ভালোই মাছ পাচ্ছি।
কি আনন্দ হচ্ছে
জালটা এভাবে কিন্তু আমরা কোনোদিনের জন্য দেই না। আমি কিন্তু আমি এই সিস্টেমটা আমি বললাম যে এইভাবে জালটা দিতে হবে।
আজকে রে। কালকে রে এইভাবে দেওয়া হয়েছে না,
দুটো কান, ওইটা বড় এটা ছোট।
কান বেঁধেছে।
আর একটা কি আছে মনে হয় ভাত দিতে,
দেখো বড় মাছ টাছ আছে হয়তো,
ভাত দিতে কিন্তু, তাই না?
জালটা কিন্তু দুজনে তোলা যায় না, তিনজন লাগে, কিন্তু আমরা দুজনেই এসেছি।
যাক, দুটো কান নিয়েছে, দুটো কান দু কেজি,
দেখো তোমার হাতে কাঁটা দেয় না কেন? খবরদার, এই বিশাল বড় মাছ, এটা কি এত বড় মাছ পাইনি কিন্তু।
বিশাল বড়
দেখো একদম জ্যান্ত, হাঁপসি কাটছে, কত বড় মাছ। কষ্ট করে জালটা দেওয়া বাবা দিয়েছিলাম, ভালো হয়েছে।
জাল, কি জাল, জাল
খবর খবরদার, হাতে যেন কাঁটা না দেয়। সারাদিন রাত জ্বালা করবে, তা জ্বালা কমবে না।
দেখো তো আসছে,
এই এই দেখো খবরদার, অনেক কষ্ট করে জালে বেঁধেছে, ছাড়ি না যায়।
চলে যাওয়া না যায়।
ছাড়িয়ে যাবে না তা, ভয় পাচ্ছিল,
বনের ভিতর দেখো আওয়াজ হচ্ছে, দেখেছো? এই কাঁটা ভাঙছে আর
ডাঙার কাঁটাটা এখন ছাড়িয়ে ভেঙে নিল না।
সব ভেঙে দিই।
সব ভাঙে দিচ্ছে। এর মাথাটাই বড়, লেজের দিক তো তোরটাই না।
কি বাবা, একদিন দেখেছিলে এই বড় মাথা
এই জায়গাটা ফাঁকা করো, তাহলে কি আসবে?
ফাঁকা রয়েছে তো,
তুমি এইভাবে ধরো, আমি জলে দেবো, সেইটা প্রথম তুলতে হবে।
সেই এই সাগর কাঁকড়াটা ছাড়িয়ে দে নেই।
তুমি এক সাইডে রাখ।
এই দেখো খবরদার, অনেক কষ্ট করে পাওয়া গেছে, চলে না যায়।
দেখো
আর সব কি আশ্চর্য, একদম জ্যান্ত।
তুই জ্যান্ত কান। ও বাবরি, দেখি কি কত বড় কান।
খুব ভালো হয়েছে।
তুমি ওইটা ওই দিকটা ছাড়িয়ে দাও, আর ওইটা ছাড়িয়ে ফেলে দাও না।
বাবা ছাড়াচ্ছে, আমি ছাড়াতে পারছি না।
সাগর কাঁকড়া
ওই দেখ জ্যান্ত, একদম জ্যান্ত ধন্যবাদ।
দান্নে মাছ নড়ছে না
এইটা ছাড়িয়ে দেবে?
কিন্তু জ্যান্ত।
জালে জড়িয়ে জাল ছিঁড়ে
এই লেজটাই হচ্ছে এর মেন।
হুম,
এখনো জ্যান্ত। দেখো ইয়ে, এটা বাঁশ পাতা মাছ, অনেক বড় বাঁশ পাতা মাছটা। কাঁকড়াটাও একবার ছাড়িয়ে নেবো।
হ্যাঁ ঠ্যাং ভাঙ, মানে একটা জালে ভালো মাছ বেঁধে গেছে আর কি। মানে
এখনো একটা জাল আমাদের নদীতে আছে, দেখা যাক।
দুখানা কান, একখানা দাঁড়িয়ে, একখানা।
কাঁকড়াও বেঁধে গেল একটা।
এটা কিন্তু নদীতেই আবার ছেড়ে দিচ্ছি।
দেখো
তা ব্যাগ রাখো।
তুমি দাটা নিয়ে এসো।
কান মাছটা কিন্তু ভালোই বড়।
কত বড় মাছ,
তাই এক জালে দুটো কান মাছ, মানে মানে দুজন মনে হয় ঘুরছিল একসাথে, বেঁধে গেছে।
এই বালি মাছটা তো অনেক বড়।
হ্যাঁ,
দেখো কত বড় বালি মাছ,
এক কেজি হয়ে যাবে ওইটার থেকে মনে হয়।
একদম নিচে পরে বেঁধেছে।
হুম, দেখো
দেখো সাতটা
কি আচার্য, কাঁটাটা পজিশন পাওয়া যাচ্ছে না।
বড় নদীতে আওয়াজ হচ্ছে ঢেউয়ের। এই দেখো কত বড়,
আর সব রাস মাছের সাইজটা দেখ,
অনেক বড়, অনেক বড় মাছ।
টাটকা মাছ একদম। এটা এটা পাখি গেছে কোথার থেকে।
বাবাই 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 বাবা, ওটা তো দু কিলো হবে মনে হয়।
হুম,
একটা জালে কিন্তু পেয়ে গেলাম পাঁচ পিস মাছ। দেখি আরেকটা জাল তুলে কি মাছ পাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আমাদের আর একটা জাল কিন্তু পাতা আছে, এই জালটা এবার তুলবো, আপনারা দেখতে থাকুন কি মাছ পাওয়া যায়। দাঁড়া দাঁড়া, আমি তো টেনে নিই। কি মাছ না না
না দুলো দুলো অন্য।
কি বলে খবর নেই তো,
দেখা যাক, এখনো তো অনেক জাল আছে।
মাছগুলো কিন্তু ওই দিক থেকে ঢুকেছে, ঢুকে আর বেরোতে পারেনি।
হুম, কুলির কুলির সাইডে
এইটা মাছ আছে, মাছ আছে,
মাছ আছে।
মাছ মাছ কি মাছ?
মাছ মাছ।
কি মাছ?
ওই বড় ফেদান্নে মাছ,
ধন্যবাদ,
এ ছাড়ি নাও তো মাছটা, ছাড়ি নাও।
ধন্যবাদ বেঁধেছে একটা ধন্যবাদ। এরা কোরা খুশি জাল চলে আস, এই কাপড় চলে আসছে।
ও কাঁটা বেঁধে যাচ্ছে,
কেন না
এর কাঁটা বেঁধে। এটা ডাইনে না অন্য কি একটা মাছ?
কাপড়টা দেখছি।
মনে হচ্ছে দান্নে মাছ।
ঘর ঘাটি মতো মনে হচ্ছে ডাইনে, ও মুখ বাড়িয়ে আছে।
না না, ধন্যবাদ।
তুমি ওদিকে টেন না।
রাখো রাখো, জ্যান্ত মাছ,
এই আর একটা কেকড়া গাগরা একদম জ্যান্ত।
দেখো জ্যান্ত আছে, লেজ নাড়ছে,
জ্যান্ত। ওই
এই ডাকছে দেখো, টুকুর টুকুর
এইখানে দেখো বাজে যাচ্ছে জালটা।
টুকুর টুকুর
দাঁড়া, আমি মাছটা ছাড়িয়ে নিই।
সারা আমি কাপড়টা ঠিক করে দিই।
টুকুর টুকুর করে ডাকছে মাছ।
জাল ছেঁড়া কোথায়
ওই একটা মাছ আছে, ওইখানে দেখা যাচ্ছে
কাঁটা ফেলে না?
না? ভোলা,
হ্যাঁ,
ভোলা মাছ,
ভোলা মাছ আছে।
অত ছোট মাছ বেঁধে গেছে
হ্যাঁ ভোলা, কটকে ভোলা।
জ্যান্ত। ওই একটা কত বড় মাছ উঠলো দেখো, একদম খুলি, অনেক বড় মাছ উঠেছে।
ভোলা মাছ বেড়ে গেল কিন্তু জালে।
কত বড় জালে মাছ বললো না ভালো।
বড় জালে ছোট ছোট মাছ হয়েছে, আর ছোট জালে বড় বড় মাছ হয়েছে।
এখানে একটা পালা বেরিয়ে গেছে।
তুলসী গাছ, তারা নদীতে তুলসী গাছ ফেলে দিয়েছে, তুলসী গাছ বেঁধে গেছে। তুলসী গাছ।
হ্যাঁ গেড়ে পড়বে কিন্তু এবার।
এই একটা কি মাছ নাকি বেঁধে আছে না কি এটা? ই হে, কত বড় কাটা বলে,
হ্যাঁ মাছ, এই বড় মাছ। তোলো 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 তোলো, টান দাও, কাছে দিকে টান
কত বড় কাটা বলে,
জ্যান্ত জ্যান্ত
দাও।
উরি বাবারি, এই
তুমি কাছে গেড়ে তোলো।
আমি তুলতে পারবো?
হ্যাঁ তুমি বেশি জল না,
বাহ,
এদিক তুলে কোথায় রাখ। হ্যাঁ টান দাও। হ্যাঁ ওইদিকে,
বড় আছে মাছটা,
হ্যাঁ ওইভাবে আস্তে আস্তে নিচের দিক থেকে নিয়ে যাও। দুই সাইডে কাঁটা থাকে কিন্তু।
ঠিক আছে, দেখেছি।
এটা এর ভিতরে ঢুকে গেছে, তার জন্য হচ্ছে না। এই পাশে ফাঁস, এই পাশের ফাঁস।
গালের মধ্যে বেঁধে গিয়েছিল তাই ছিল। অনেক বড় মাছটা।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু এই বড় সাইজের কান মাছ পেলাম, অনেক মাছ পেলাম। এখন নৌকার ভিতরে প্রচুর মাছ আছে। তাহলে আপনারা তো দেখতে পেলেন একবার সরাসরি কিন্তু আমরা এই জাল পেতে মাছ সংগ্রহ করলাম। আজকের কিন্তু আমরা ভিডিওটা শেষ করছি।